আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং একটা বিশ্লেষণ নিয়ে এসেছি। এখানে আমরা Iran এর দেশ হিসেবে তার কি নীতি এবং সেই নীতির কারণে তার যতগুলো বাহিনী আছে তাদের উপর কি ধরনের প্রভাব পড়েছে এবং বাংলাদেশ দেশ হিসেবে তার কি নীতি এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপর সেই নীতির কারণে কি ধরনের প্রভাব পড়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আসি Iran. Iran দেশ হিসাবে তার মূলনীতি হলো উইলায়াত আল ফাকি। এই উইলায়াত আল ফাকির অর্থ হলো ইসলামী শাসনের অভিভাবকত্ব। এটা এমন একটা অভিভাবকত্ব যেটা হলো মাথা থেকে পা পর্যন্ত সবকিছু ইসলামী শাসনতন্ত্রের পর্যবেক্ষণে হয়। এবার আসি, তার কারণে এর তিনটা শাখা হয়েছে। এই দেশ চালানোর যে নীতি তার তিনটা শাখা হয়েছে। সেই তিনটা শাখার মধ্যে প্রথমত স্বনির্ভরতা, দ্বিতীয়ত আত্মসংরক্ষণ, তৃতীয়ত শিয়া জনগোষ্ঠীর আন্তর্জাতিক রাজনৈতিক শক্তির বিস্তার। এটা মাথার মধ্যে রাখবেন। এই তিনটা কারণে তাদের মিলিটারি Doctrine ক্রিয়েট হয়েছে। এই মিলিটারি Doctrine জিনিসটা কি? তাদের যে বাহিনী সমূহ আছে তাদের চলার একটা ধারা, এই চলার ধারা অথবা চেতনা অথবা নীতি অথবা যুদ্ধ কৌশল, এইটাকেই মূলত বলে Doctrine. এই যুদ্ধ কৌশলে মূলত দুইটা জিনিস আছে, একটা কি ডিটারেন্স, দ্বিতীয়ত কি সেটা হলো অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। ডিটারেন্স হলো এমন একটা পরিস্থিতি বা আপনার দেশের এমন একটা ইমেজ যেটা আপনি হয়তো পুরা পৃথিবীর মধ্যে খুব একটা শক্তিশালী কোনো দেশ না, কিন্তু আপনি অন্যদেরকে এমন ভাবে নিজেকে শো করেছেন যে কারণে আপনাকে যে কেউ আঘাত করতে যাওয়ার আগে 10 বার চিন্তা করবে। এটা হলো ডিটারেন্স ক্রিয়েট করে এবং ডিটারেন্স আপনার পলিসি। দুই, সেটা কি? এটা হলো অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। তার মানে কি আপনার খুব একটা যোগ্যতা নাই সারা বিশ্বের যতগুলো সুপার পাওয়ার্স আছে তাদের মধ্যে এবং তাদের যে ধরনের ক্ষমতা ওর কাছেও আপনি যেতে পারবেন না, কিন্তু আপনার ছোট ছোট যেসব যোগ্যতা, সক্ষমতা এবং আপনি যেগুলো নিয়ে কাজ করতে পারেন সেগুলোকে অতিমাত্রায় বৃদ্ধি করে দেওয়া এবং সেগুলোকে কৌশলভাবেই ব্যবহার করা, এগুলোকে নিয়ে হয়ে যায় অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। এবং সেটার জন্য Iran এর মূলত চারটা জিনিস আছে। একটা প্রথমত হলো ক্ষেপণাস্ত্র, এই যে ক্ষেপণাস্ত্রের চিন্তা, দ্বিতীয়ত ড্রোনস, তৃতীয়ত সাইবার ওয়ারফেয়ার এবং 4 নাম্বার প্রক্সি ওয়ারফেয়ার। তারা কিন্তু বিভিন্ন জায়গায়, যে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বিভিন্ন জায়গায় সে পেজগি লাগায় রাখে। এইটার কারণ কি? এইটার কারণও তার দেশের মূলনীতি এবং এইটার কারণেই তারা হলো অনেক জায়গায় অনেক ধরনের ভীতি বানিয়ে রেখেছে অনেকের জন্য, যে এখানে হাত দিলে মনে এটা হবে, ওখানে হাত দিলে মনে এটা হবে। হতে পারে সেটা হবে না, বাট সেটা তারা মাইন্ডসেট বানিয়ে রেখেছে এবং এটা নিয়ে কিন্তু সে দেশ হিসাবে আগায় যাচ্ছে এবং দেশ হিসাবে তাকে নিজেকে স্বনির্ভর এবং শক্তিশালী একটা ইমেজ দিয়েছে। সেটা শক্তি আছে কি নাই সেটা বিষয় না। এবার আসি বাংলাদেশে। বাংলাদেশের মূল দেশের যে নীতি এবং চেতনা সেটা ডিপেন্ড করে 1971-এ, এবং 1971-এর চেতনা কিন্তু খারাপ কিছু না। 1971-এর চেতনা খুব ভালো, কারণ এখানেও কিন্তু আমরা আত্মসংরক্ষণের জন্য যুদ্ধ করেছি।
আপনি পলিটিক্স রাজনীতি বাদ দেন, যারা উল্টাপাল্টা ছিল ওগুলো বাদ দেন, আপনি আম জনতার কথা চিন্তা করেন। আম জনতা কিন্তু আত্মসংরক্ষণের জন্য যুদ্ধ করেছে, তাদের মা বোনদের মানে সম্মান বাঁচানোর জন্য, তাদের যে অধিকার পাওয়ার জন্য, এইগুলো কারণে তারা যুদ্ধ করেছে। বুঝা গেছে? এরপরে আসে যে 1972 সালে সংবিধান বানানো হয় এবং সেই সংবিধানে এই যে আমাদের যে মূল নীতি ছিল আত্মসংরক্ষণ, সেটার থেকে সংবিধান চলে আসছে। এই সংবিধানে ঝামেলা হয়েছে কি হয় নাই আপনারাই আমাকে উত্তর দিতে পারেন কমেন্টসে যে এই সংবিধানে কি আছে কি নাই, সেটা নিয়ে আমরা আরেকদিন কথা বলবো। যাই হোক, এই সংবিধান হওয়ার পরে আমরা এখানে আরো দুইটা জিনিস পাই, সেটা কি? জাতীয় অখণ্ডতা সংরক্ষণ এবং সার্বভৌমত্ব রক্ষা। এই দুইটা খারাপ কিছু না, এই দুইটাও ভালো। তার উপর নির্ভর করে আমাদের সশস্ত্র বাহিনী হয় এবং অন্যান্য বাহিনী হয়। তবে এর সাথেই একটা আইডিয়া বানানো হয়, friendship to all malice to none. এই friendship to all malice to none পুরা বিশ্বে অনেক ভালো কিছু লাগলেও পুরা পৃথিবীতে কিন্তু কোনো দেশ এভাবে বলে না যে friendship to all malice to none. কারণ আমার প্রথমে আমার যে শত্রু তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বাংলাদেশের কি বলতে চাচ্ছেন কোনো শত্রু নাই? বাংলাদেশের কখনো কোনো শত্রু ছিল না এবং ফিউচারেও কি থাকবে না, এরকম কি হতে পারে? এবং তখন আপনি বলবেন যে সার্বভৌমত্বের রক্ষা তো আছে, আমরা তো সার্বভৌমত্ব নিজে বজায় রাখবোই, কিন্তু সার্বভৌমত্ব বজায় রাখার জন্য কিন্তু আমার বাহিনীর প্রস্তুত থাকতে হবে। তা আপনি যদি বাহিনীর মধ্যে একটা আইডিয়া ঢুকায় দেন যে আমি সবার বন্ধু, তখন তো আমি মানে আমার সেই পুশটা আসবে না। হ্যাঁ, আমি হয়তো অনেক কিছু নিয়ে রেডি থাকবো, কিন্তু জাতীয় নীতি হিসাবে আপনি যদি একটা অতিরিক্ত বন্ধুত্ববাদী একটা নীতি সেট করে দেন এবং সেটা আপনার তিন বাহিনীর মাথার মধ্যে ঢুকায় দেন, তখন কিন্তু আপনার উন্নতিটা একটা জায়গায় যে আটকায় যাবে। এবং এইটা হয়েছে কি, আটকায় যায়নি, সেটাকে রাজনৈতিক কারণে কনভার্ট করে ব্যবহার করা হয়েছে। আপনি গত 15 বছরের কথা চিন্তা করেন, বাংলাদেশের যেহেতু বহিরাগত শক্তিদেরকে আমরা ম্যালিস হিসাবে ধরছি না, বন্ধু হিসাবে ধরছি, তো তখন কি হয়, এই বহিরাগত শক্তিরা সাবভার্সন বা আমাদের ভিতরে কিছু চেঞ্জ করতে হলে সেই দেশের পলিটিক্যাল পাওয়ারের কাছে কিছু পেজগি লাগায় দেয়। এই পেজগি লাগানোর কারণে ধরেন এই যে আওয়ামী লীগ আসার পর তারা কি করলো যে ভিতরে পাওয়ারকে একট্ঠা করার জন্য তারা অন্তর মানে কি বলবো অভ্যন্তরীণ থ্রেটস বানানো স্টার্ট করলো। যেহেতু আমাদের বাইরে কোনো থ্রেটস নাই, তো অভ্যন্তরীণ থ্রেটস এর মধ্যে কি ছিল, এই যে আপনার জঙ্গি খেলা, আপনার ভিতরে হলো টেররিজম, হ্যান ত্যান, গুম খুন। গুম খুনও কিন্তু এগুলো নামেই করেছে, দেশের কারণে, দেশের কারণে আমরা গুম করছি, দেশের কারণে আমরা খুন করছি। আসলে কি কারণ ছিল? আসলে কারণ ছিল এই যে রাজনৈতিক শক্তিগুলোর আত্মসংরক্ষণ, স্বনির্ভরতা এবং তাদের শক্তির বৃদ্ধিকরণ। এবং আপনি চিন্তা করেন, Iran যেটা বহিরাগত শক্তির জন্য করছে, বাংলাদেশে জাতিগত কারণে না, দলগত কারণে বাংলাদেশের কিছু পলিটিক্যাল পাওয়ার যখন শক্তিতে আসছে, সেই তিনটা নীতিকে ব্যবহার করে তাদের নিজস্ব শক্তি বৃদ্ধি করছে। বুঝতে পেরেছেন? এবং সেটার কারণে কি হচ্ছে? এটা কি জাতীয় বৃদ্ধি হচ্ছে নাকি দলগত বৃদ্ধি হচ্ছে? বাংলাদেশে কি একটা দল চালায়? প্রত্যেকবার যে কোনো একটা দল এসে কি এই তিনটা নিয়ে কথা বলবে? এবং সেই তিনটা দলের কারণে যে আমার অভ্যন্তরীণ সশস্ত্র বাহিনী, আমার যে বাহিনীগুলো আছে, এদের কাজ কি এই অভ্যন্তরীণ দলদের মানে স্লেভারি করা, দাসত্ব করা এবং তাদেরকে উপরে উঠানো, না দেশকে উপরে উঠানো? বুঝতে পেরেছেন? এইখানেই ডিফারেন্সটা, যে Iran কেন বৃদ্ধি করছে, কারণ তাদের জাতিগত নীতি কাজে দিচ্ছে। এবং আমাদের কেন আমরা আটকায় যাচ্ছি, কারণ আমাদের জাতিগত নীতিতে ভালো কিছু থাকলেও সেটা আমরা ব্যবহার করতে পারছি না। এখানে আরেকটা কারণ আছে, সেটা কি? আমাদের জাতিগত মানে মাইন্ডসেট অথবা আইডিওলজি কিন্তু খুব আলাদা। যেমন Iran এর আইডিওলজিতে আপনি যদি পপুলিজম দেখেন, ওই ক্ষেত্রে কিন্তু শিয়া পপুলিজম এবং তাদের সাথে যে ইসলামী মানে চেতনা, সেটা কিন্তু যায়। বাংলাদেশে যদিও অনেক ধরনের চেতনা আছে, কিন্তু মেজরিটি চেতনা কিন্তু এক ধরন এবং রাষ্ট্রনীতির চেতনা পুরাই আলাদা। এখানেও একটা প্রবলেম আছে। এরপর আছে কি, যে গত 15 বছর ধরে এই যে তিনটা মূলনীতি কোন একটা দলের জন্য ব্যবহার করা হয়েছে, কোনো দেশের জন্য না, সেই কারণে কি হয়েছে, আমাদের যে সশস্ত্র বাহিনী নিজেরা বৃদ্ধি হবে দেশের জন্য, সেটা হয়নি। এখানে ইন্ডিভিজুয়াল কারণে বৃদ্ধি হয়েছে, যে আমার সিনিয়রে উঠতে হবে এবং এই সিনিয়রে উঠার জন্য আমার যা করা দরকার, মূলত যে দল আসবে সেই দলকে যতভাবে সাপোর্ট করা দরকার আমি করব। এখানে আসলে কেউ নিজেকে ইন্ডিয়ার কাছে বেচে দেয় না। এখানে যেটা হয় সেটা হলো নিজেকে বৃদ্ধি করার জন্য সে যত স্বার্থপরতা করার দরকার সেটা করে। এবং এই স্বার্থপরতা সিনিয়রে উঠার জন্য, এটা কেন দেশের উপর, ধর্মের উপর, উম্মতের উপর, মানুষ মনুষ্যত্বের উপর, এটা কেন, এটা আমরা কালকে কথা বলবো। এটার জন্য কালকে থেকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।